ভাতার ভাতার মতো থাকবে, ভাতাররা
অবশ্যই থাকবো,
যদি ভাতাররা বেশি কিছু কথা কেটে নেবো।
ভাতার ভাতারের মতনই থাকবে। একটু যদি তোমরা উল্টে সোজা চলো তো পিঠে শার্ট করে দেবে।
আমাদের আগে তোমরা বেশি কিছু করো। তোমরা বউ বললে কি করো, আর কি করো, আর কি করো, আর কি করো, ছাই করো, কচু করো, উলন করো, ওল করো, ডাটা করো, কিচ্ছু করো না।
ওর জন্য কান্না করি, রান্না বান্না করি না, খাওয়া দাওয়া করি না, বউয়ের জন্য শোক পালন করি।
আমি বলছি তোমরা কি করো?
আর তো কি করি বলো?
বউ মরে গেলে 2 দিন কান্না,
আচ্ছা,
3 দিন হয় না রান্না বান্না।
বাহ,
আমি মরে যে ভাবছি আমার স্বামী আহারে কত কষ্ট আছে। আমি ওপারে যেয়ে আমার স্বামীর জন্য দুঃখ করছি, আল্লাহ হোক ভগবানের কাছে তার জন্য বলছি আমার স্বামী কত কষ্ট হতে আছে, আমাকে আরেকটু কেন আয়ু দিলে না। কিন্তু একদম সহেন যমরাজ বলছে তুই দেখে নে তোর স্বামী এখন কি করছে। তাই তোমরা স্বামীরা কি করো আমি বলছি, বউ মরে গেলে 2 দিন কান্না, 3 দিন হয় না রান্না বান্না, 4 দিন স্বামী কিছুই খান না, 5-6 দিন দুঃখের ঢেউ, দুঃখ করছে 5-6 দিন, 5-6 দিন দুঃখের ঢেউ, 7 দিন পরে আনবে ভাতার। মাথায় ঘুমটা দে। হ্যাঁ, 7 দিন পরে আনবে ভাতার। ও দেখো চাঁদনির মতন বউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ, স্বামীকে বিশ্বাস করো না কেউ। এই কি হয়েছে? কি হয়েছে?
তোমরা মরে গেলে বউ নিয়ে আসি নতুন।
আনো তো।
তোমাদের কপাল ভালো, তোমাদের কপাল ভালো যে তোমরা মরে যাওয়ার পরকার একটা বিয়ে করি, আর আমরা বেঁচে থাকতে তোমরা কি কাণ্ডলীলাটা করছো?
কিচ্ছু করি না, কিচ্ছু করি না।
এই ফালতু।
তোমাদের ছেলে পেলেকে মানুষ করতে করতে আমাদের মাজা ব্যথা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যা করে ছেলেটি করে রে ভাই।
সকালবেলায় উঠি, বাচ্চার মুখ ধোয়াই, বাচ্চাকে টিফিন দিই, টিউশনি নিয়ে যাই, টিউশন থেকে স্কুল নিয়ে আসি, আবার বাড়ি নিয়ে আসি, খাওয়া দাওয়া করাই, চান করাই, আবার ঘুম পাড়াই, আবার কোথায় কোথায়।
মেয়েদের মেয়েদের যা কলা ভাই, বিস্কুট 30 টাকা দিয়ে এক প্যাকেট নিয়ে আসবেন, দুদিন পর অর্ধেক নাই। কে খেয়েছে? ছেলে।
কি রে,
ছেলে খাচ্ছে না ছেলের মা খাচ্ছে, কিছুই বোঝা যায় না। 1 কিলো মাংস এনে দিলে রান্না করার পর 500 পাবেন, রান্না করতে করতে শেষ, লবণ।
কি বললিস? আমরা খাই।
এই শোনো, তোমাদেরকে বিয়ে করে বাড়িতে রেখে যখন আমরা দিল্লি বোম্বে কেরালায় যাই, বাড়িতে মেসেঞ্জারে শুধু চ্যাট করো,
এই কি বলছো? হ্যাঁ হ্যাঁ, কি করি শোনো, মেসেঞ্জারে ভাই বাইরে থাকে, বিদেশে থাকে, তার থেকে ফোন করতে করতে আমাদের টাইম শেষ।
আর ফোন করলেই ব্যস্ত, জিজ্ঞেস করলি বলে আমার মায়ের বাড়ি ফোন করেছিলাম, আমার বোনের বাড়ি ফোন করেছিলাম।
তো ব্যস্ত তো। হ্যাঁ, মা ফোন করে, মামা ফোন করে, বাবা বাবা ফোন করে, জামাই বাবু ফোন করে।
তোমরা কি করো আমি বলছি শুনে নাও।
কি করি কই বল?
স্বামী মরে গেলে 2 দিন কান্না, 3 দিন হয় না রান্না বান্না,
এইটা নাকি, তারপরে
4 দিন বউ কিছুই খায় না,
খাই না তো। তোমরা মরে গেলে আমরা কত শোক পালন করি জানো?
5-6 দিন দুঃখের ঢেউ,
হ্যাঁ
5-6 দিন দুঃখের ঢেউ।
আচ্ছা, কি হলো, কোথায় যাচ্ছিস?
ওখানে একলা পারা যাবে না। ওরে 7 দিন পরে নতুন নাম ধরে।
কি বললিস? হ্যাঁ, আমরা তাই করি।
ওরে 7 দিন পরে নতুন নাম ধরে, ওরে করে যে হই হই, এদেরকে বিশ্বাস করো না কেউ, এদেরকে বিশ্বাস করো না কেউ, এদেরকে বিশ্বাস করো না কেউ, এদেরকে বিশ্বাস করো না কেউ। স্বামী মরে গেলে 2 দিন কান্না, 3 দিন হয় না রান্না বান্না, 4 দিন বউ ভালো করে খায় না, 5-6 দিন দুঃখের ঢেউ, 5-6 দিন দুঃখের ঢেউ, 7 দিন পরে নতুন নান, 7 দিন পরে নতুন নান পরে।
ভাতার যদি মোর কথা না শুনে এরকম কাপড় ভরে মারবো ভাতার।
টানা ভরে মারু।
নিজের ছেলেটা খুব ভালো আর পরেরটা টেরা না।
ইস, কি বৌদি যাচ্ছি গো।
গুণের কথা বলতে খুব ভালো লাগলো, আর যেই তোমাদের গুণের কথা বলেছি অমনি
অবশ্যই। শোনো, স্বামী তুমি কিছু করবে না, আমি কিছু করবো না, তুমি কিছু বলবে না, আমি কিছু বলবো না।
এটা বললেই তো প্রথমে হয়ে যেত, এত ঝামেলা কিসের?
তাই এই শোনো, তাই কি বলছি জানো তো, তোমাকে নিয়ে অনেক দূরে যাবো।
হ্যাঁ চলে যাই,
যাবে তো? সত্যি বলছি, সত্যি বলছো?
চলে যাই।
ও তোমার মুখটা ভালো, চোখটা ভালো, তোমার গালটা ভালো, ঠোঁটটা ভালো, তাই তো তোমার কাছে আসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি। তোমার চোখটা ভালো, গালটা ভালো, তোমার মুখটা ভালো,
ভালো চোখটা ভালো, তাই তো তোমার কাছে তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি,
তাই তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি। ও বলো না তুমি কোথায় ছিলে, আমি তোমাকে ছাড়বো না তো।
বলো না তুমি একা ফেলে এতদিন তুমি কোথায় ছিলে?
কিসের নেশায়, কিসের আশায়, কিসের নেশায়, কিসের আশায় এতদিন বলো কোথায় ছিলে?
গানটা ভালো, চোখটা ভালো, ঠোঁটটা ভালো, মুখটা ভালো, তাই তো তোমার কাছে আসি,
তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি।
আর তোমাকে ছাড়বো না তো, একা পারবো না তো।
আজ তোমাকে ছাড়বো না তো, একা থাকতে পারবো না তো। কিসের নেশায়, কিসের আশায়, কিসের নেশায়, কিসের আশায়, কেন তুমি এমন কেন?
চোখটা ভালো,
মনটা ভালো,
মনটা ভালো, মনটা ভালো,
তাই তো তোমার কাছে আসি,
তাই তোমায় এত ভালোবাসি,
তাই তোমায় এত ভালোবাসি,
তাই তোমায় এত ভালোবাসি,
তাই তোমায় এত ভালোবাসি,
তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি,
তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি, তাই তোমায় এত ভালোবাসি। এই যে শোনো বান্ধবীরা।